মধ্যে লিপ্ত, হারাম কাজের যেটা নিষেধ দেওয়া হয়েছে নিষেধে পরিপূর্ণভাবে মানেন না। ও রাসূলুল্লাহ নিষেধ দিয়েছেন যে এই বস্তুগুলো দিয়ে তুমি কিতা করিও না, ডেলা ব্যবহার করিও না। তো যাই হোক, এই যে মায়ে জমজম যেটা, এটার মধ্যে এক বরকত হইল হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কদম ছোঁয়া পানি ধান পাওয়ার মুরাদের সময় লাগছে, এই পাওয়ার মোরার ডান্ডার লগে লগে আল্লাহ কুদরতি পানি উঠাইছেন। দুই নম্বর আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমর কুয়ার কিনারার মধ্যে গেছেন গিয়া জমজমর কুয়ার জমজমর পানি পান করছেন, জমজমর পানি পান করছেন। জমজমর পানি পান করার পরে আল্লাহর হাবিব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, জুমলায় মুতরিজা হিসাবে মাতি মসজিদের কিনারার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মসজিদে খানি কুড়া কি যাই যায়, ভাত তরকারি খাইতে পারতাই না, একমাত্র পারবাই খাল লাগি মুসাফিরুল লাগি, মুসাফির যদি ওই খাইতে পারবা, আর খাল লাগি যে মুতাকিফ এতেকাফ করবা এই খাইতে পারবা, অন্য কেউ খাইতে পারতো নাই। মসজিদের মধ্যে রান্দা যাই আসেনি না, বিশেষ করে পেঁয়াজ এবং রসুন রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ দিছেন, তুমি তেন কাঁচা পেঁয়াজ রসুন খাইয়া মসজিদের মধ্যে আইও না। খেনে বলে রসুন খাওয়ার পরে মুখের মধ্যে দুর্গন্ধ হয়ে যায়, আর যে দুর্গন্ধরে ফরিস্তা হলে পছন্দ করেন না, যে রসুন রসুন চিবাইয়া দেখিও মুখটা কি যে গন্ধ বার, ভালো লাগে না বুড়া লাগে? বুড়া এমনি খাই না নি আমরা, এমনি রসুন খাই, এই রসুনের মধ্যে বহুত ফায়দা আছে, রসুনের মধ্যে অ্যান্টিবায়োটিক আছে, রসুনের মধ্যে আরো বিভিন্ন প্রোটিন হল আছে, যেটা আপনার শরীর থাকিয়া পেট থাকিয়া হাওয়া সৃষ্টি করিয়া দিব, ব্লাডের সার্কুলেশন বাড়াইয়া দিব, খাদ্যর আপনার হজম শক্তি বাড়াইয়া দিব, আরো নানান ফায়দা আছে। কিন্তু রাসূলুল্লাহ নিষেধ দিয়েছেন রসুন খাইয়া তুমি মসজিদের মধ্যে আইও না, খেনে মুখও গন্ধ হই দিব। গন্ধ হইলে কি তো হয়? বলে দুর্গন্ধরে ফেরেশতা হলে পছন্দ করেন না, যে দুর্গন্ধ মানুষের পছন্দ করে না এটা ফেরেশতায় পছন্দ করেন না, ওতার লাগি নিষেধ দিয়েছেন দুর্গন্ধওয়ালা বস্তুরে আপনি ব্যবহার করিয়া মসজিদ আইতায় না।
তে গন্ধ আছে তো আতর, বলে এগুত সুগন্ধ, এগুত কিতা সুগন্ধ। দুর্গন্ধ বস্তু ব্যবহার করিয়া আল্লাহর ঘরের মধ্যে আইতাই না, মসজিদের মধ্যে ঢুকতে না, এটা আল্লাহর নিষিদ্ধ। মসজিদ এবং মসজিদের সেহেন মসজিদের হুকুম, মসজিদে মসজিদের সেহেনে মসজিদের হুকুম। সম্মানী জায়গার সম্মান দিতে হযরত মুসা আলাইহিস সালাম কোহে তুরের মধ্যে গিয়ে উঠিলা যে সময়, উঠিতে সময় তান পাওয়ার মধ্যে জুতা আসলো, জুতা লইয়া রওনা দিন। আল্লাহ জানাইন ফাখলানা আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তোমার পাওয়ার জুতা যেটা আছে জুতা খুলিয়া আমার এই পাহাড়ের মধ্যে উঠো। এই পাহাড়টা বড় সম্মানী, আল্লাহর তাজাল্লি যে পাহাড়ের মধ্যে পড়ে, এই পাহাড়টা কি তা সাধারণ পাহাড়, সাধারণ মাটি দেবনি? আল্লাহ নিষেধ দিলেন, ও মুসা তোমার পাওয়ার জুতাটা নিচে রাখিয়া তুমি আইয়া পাহাড়ের মধ্যে উঠো। ফাখলানা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। এটার দ্বারা আমরা বুঝলাম কোনটা, বলে সম্মান স্থান যেটা আছে, সম্মান স্থানের সম্মান বজায় রাখা, ইজ্জতি জায়গার ইজ্জত বজায় রাখা, এটা হইল কি ইমানের পরিচয়। যে জিনিস দুর্গন্ধ, এই দুর্গন্ধ বস্তু লইয়া আপনি আইয়া মসজিদের মধ্যে ঢুকতা না, দুর্গন্ধওয়ালা বস্তু লইয়া আইতা না। তে যাই হোক, মায়ে জমজম যেটা আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি পান করেন, সাহাবায়ে কেরাম হল তখন সারাই পান করেন, আল্লাহর হাবিবে ওযু করেন। বুখারী শরীফের মধ্যে হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় ওযু করেন, সাহাবায়ে কেরাম হল চতুর্পার্শ্বে তখন এই নাইয়া হাত পাতাইন আল্লাহর হাবিবের ফুজলা পানি, ব্যবহারী পানি যে ওটাই আছে মায়ে মস্তমল ব্যবহারী পানি খেয়ে নিতা, কার হাতের মধ্যে লইতা, খেয়ে পান করতা আল্লাহর হাবিবের অঙ্গ দেওয়া পানি, রাসূলুল্লাহর অঙ্গ দেওয়া পানি লইয়া বড় খাড়াখাড়ি করতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মুখ থেকে যে সময় তুক ফলাইতা, করা খান তুক যে সময় করতা, করতে সময় সাহাবায়ে কেরাম হলে এই থুক লইয়া লড়াই করতা, হাত পাতি দিলাইতা, ইয়া রাসূলুল্লাহ আমার হাতের মধ্যে তুক দেখুয়া, আমি ওবা তুক ফলাইলে কেউ কিনারে থাকলে সরবা আনা তুক পড়ে দিব নাইনি। সে।
পড়ে দিব, আপনার গা ময়লা হয়ে যাব, ওলা নাইনি কাপড় ভরে দিব। আল্লাহর হাবিবের থুক ছাড়ার লগে লগে সাহাবা কেরাম হলে হাত পাতাইতা, হিন হইতা ইয়া রাসূলুল্লাহ আমার হাতের মধ্যে থুক দেখুয়া, হিন হইতা আমার হাত দেখুয়া। খেনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নাম হইল কি তাইয়িব, আর এক নাম হইল কি তাহির, আর এক নাম হইল কি মুতাহির। তাইয়িবুন তাহিরুন মুতাহিরুন। তাইয়িব শব্দের অর্থ হইল কি পবিত্র, তাহিরুন শব্দের অর্থ হইল কি পবিত্র করনেওয়ালা, আর মুতাহিরুন শব্দের অর্থ হইল কি যেটারে পবিত্র করা হয়ে গেছে। আল্লাহর হাবিবের নাম, আল্লাহর হাবিব নিজে পবিত্র, তাই নিজেও পবিত্র, তারে পবিত্র হিসাবে এই জমিনের মধ্যে দেওয়া হইছে। আর অপবিত্র হল কিনারার মধ্যে আবার লগে লগে এরারে পবিত্র করিয়া দিলাই। সুবহানাল্লাহ। অপবিত্র যারার বার ভিতর পবিত্র, যারার ভিতরে ইসলামের নূর আলো ঢুকছে না এরা অপবিত্র। আল্লাহর হাবিবের কিনারার মধ্যে আমার লগে লগে আল্লাহর হাবিবে এমন মন্ত্র শিখাইয়া দেন যে মন্ত্রটা পড়ার লগে লগে মানুষের ভিতর অন্ধকার যেটা আছে এই অন্ধকারটা সরিয়া আলোকিত হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুক নাই, আল্লাহর হাবিবের প্রস্রাব লইয়া আল্লাহর হাবিবের প্রস্রাব করেন, প্রস্রাবের পাত্রের মধ্যে রাখেন। এক সাহাবীরে ফরমাইন আমার এগুলা নিয়ে বাইরে রাখিয়াও। এই সাহাবী লইয়া গেছেন বাইরে গিয়া আল্লাহর হাবিবের প্রস্রাব যেটা আছে কোন জায়গার মধ্যে ফলাইতা। রাসূলুল্লাহ ফরমায় উড়া জায়গার উড়া ফাড়ার মধ্যে ফলাইও না। এই সাহাবী বাইরে লইয়া গেছেন নিয়ে কোন জায়গার মধ্যে ছাড়িতা, কোন স্থান নাই। একলা একলা আল্লাহর হাবিবের প্রস্রাব মুবারক পান করিলাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুন সিঙ্গা লাগানি হইছে, শরীরে সিঙ্গা লাগানি হইছে, খুন বাহির করা হইছে, সিঙ্গা বুঝবাইনি। আগর বেমারের ঔষধ আসলো, কোন দিকে বেদনা হইলে যেমন গর্দনাত বেদনা হইছে, পিঠিত বেদনা হইছে, ভাত বেদনা হইছে, আমরা হরুবেলা দেখতাম ফাঁস মারতাম, ফাঁস মারা বুঝবাইনি, ওলাখান বালা করি রক্ত জমাইয়া আর খাকির গোসা দি, খাকি মাছ একটা আছে না লম্বা লম্বা, তার মুখ গোসা, খাকির গোসা ওরকম বয়াইয়া ঠুকি মারলাম আর রক্ত বাহির হয়ে গেল। খিতার লাগিয়া বলে এই রক্ত বাহির করার লগে লগে জায়গার মধ্যে যদি বেদনা থাকে, সেসা রক্ত যে আমরা কই, সেসা রক্তটা বাহির হয়ে গেল, বেদনা কমে গেল গিয়া, দরদ কমে গেল, দরদ কমে গেল। অনুরূপভাবে আল্লাহর হাবিবে খুন বাহির করাইতা, শরীর গর্দনার মধ্যে বেদনা হইল জায়গার মধ্যে ফাঁস মারাইতা, পিঠির মধ্যে বেদনা হইলে ওখান থেকে ফাঁস মারাইয়া খুন বাহির করতা। উর্দুতে পিছনা লাগওয়ানা যেটা রেখিতে করয় খুন বাহির করার, একবার খুন বাহির করে এক পেয়ালার মধ্যে রাখা হয়েছে, পাত্রর মধ্যে। এক সাহাবীরা কইলা মিয়া, এই পাত্রটা পেয়ালাটা নিয়ে বাইরে কোন জায়গা উড়া ফাড়াত ফালাইও না, রাখিয়াও। ই সাহাবী বাইরে লইয়া গেছেন নিয়া বহু চাইলা কোন জায়গার মধ্যে রাখতা, চাইতে চাইতে পাইলা না, কোন এরকম কোন নিরাপদ স্থান পাইলা না, না পাইয়া ই সাহাবী আল্লাহর হাবিবের খুন মুবারক হাতের মধ্যে লইছেন, লইয়া খুন মুবারক পান করিলাইলা। খুন খাওয়া হালাল নাই, রক্ত খাওয়া হ্যাঁ হারাম। কোরআন শরীফের মধ্যে ঘোষণা আল্লাহ ফরমায়, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমাল খিনজির। মাইতা মাইয়িত মুর্দা, মরা খাওয়া জায়েজ আছে নি? আমরা খাই না নি মরা? খেয়েও খাই না নি? হয় এক দুইটা মরা খাই আমরা। একটা হইল কি মাছ, মরা মাছ, কিন্তু পানিত মরিয়া দেখি ফেট পার করে লইছে, পাই গেছে, ইগু না মরা মাছ খাই আমরা নাই নি, হুকুম বানাইয়া। আর মাংস খাই মরা কোনটা বলে যে মাংসটা আপনার টিড্ডি, একটা ফাঁকি মরুভূমিত থাকুন, যে টিড্ডি ফাঁকিটা যদি মরা আপনি পাইন তা নিয়ে খাইতে পারবা। উঠলেন ইয়া টিড্ডি ফাঁকি মরা ফাঁকি খাইতে পারবা, এটা আমরা দেশে দেখা যায় না, আমরাও দেখছি না। হদিসও পাইছি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাত একবার তাই দেখলা টিড্ডি দেখা যান না, ও সময় ওই খাইলাইলা কইলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া আল্লাহ, কিয়ামত আই গেছে। জিজ্ঞাসা করলা কেন কিয়ামত কিলা আইল? বলে আল্লাহর হাবিবে ফরমায়, যেই দিন দেখবা টিড্ডি ফাঁকি দেখা যায় না, টিড্ডি ফাঁকি শেষ হয়ে গেছে, মনে করিও কিয়ামত তারা লইলা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তান মানুষ কিছু সেনা হল ছাড়িলে যাও চাই তালাশ করিয়াও, তুমি যেন জঙ্গলে দিদাও, তুমি যেন জঙ্গলে দিদাও, টিড্ডি পাওয়া যায়নি। তালাশও বাহির হইছেন, বাহির হইয়া গিয়া ঘুরে পাইছেন যে জঙ্গলের মধ্যে টিড্ডি আসেন, উমরের কিনারাত নাই। ওখান থেকে এরা টিড্ডি মারছেন, কিছু মরা পাইছেন, পাইয়াও আনছেন। মরা আইগু একটা ফাঁকি, এই ফাঁকিটা মরা হওয়া যাই আছে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই খুনটা একটা হইল কিতা মাইতা মুর্দা খাওয়া জায়েজ না, হালাল না, হারাম। দুই নম্বর হইল কি ও দাম, দম শব্দের অর্থ হইল কি খুন, রক্ত খাওয়া কিতা হারাম। ওয়ালাহমাল খিনজির, শুকরের গোশত খাওয়া হারাম। ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহ, আর যেটা আল্লাহর নাম ব্যতীত অন্য নামে যেটারে জবহ করা হইছে ওটাও হারাম।